منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. مدينة مدينة मुमिनों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. কোম্পানিগঞ্জ বাজার ফল ব্যবসায়ী সমিতির উদ্যোগে ২৫তম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের যিনি শুভাগমন করবেন, আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের পীর ও মুর্শেদ আমিরে তাহরিকে খাতমে নবুয়াত বাংলাদেশ উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়ার সিদ্দিকী পীর সাহাব জৌনপুরী নওয়ার আল্লাহ সাদরাহু বি আনওয়ারিল মারিফা, বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত সুধী, শুকরিয়া জ্ঞাপন করছি রাব্বে কারীমের, যিনি হাজারো ব্যস্ততার মধ্যেও আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আমাদেরকে আসার ও বসার তৌফিক দান করেছেন। সে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে কি কষ্ট হয়? আমরা কেন আলহামদুলিল্লাহ বলতে কৃপণতা করি? কারণ তার ব্যাপারে আমাদের জানা নাই। আল্লাহর হাবিব বলেছেন আলহামদুলিল্লাহর কি ফজিলত, এ ব্যাপারে সেই বুখারীতে হাদিস আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলার কারণে রব্বুল আলামিন মিজানের পাল্লাকে নেকে ভরপুর করে দেন। একবার আলহামদুলিল্লাহ দিল থেকে বলবেন, মিজানের পাল্লাকে নেকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোন বান্দা যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি বলে, আল্লাহ রব্বুল আলামিন আসমান ও জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে, সেই ফাঁকা জায়গাগুলো নেকে রব্বুল আলামিন ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আজকের মাহফিলের যিনি সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাজী আবু তাহের সাহাব, উনি আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, লাখো কোটি দুরুদ সালাম রসুল আরবি হাবিবে মুস্তফার উপরে অন্তরে অন্তঃস্থল থেকে দুরুদ সালাম প্রেরণ করুন, মহাব্বতে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আল্লাহর হাবিবের উপরে যে দুরুদ শরীফ পড়লেন, সওয়াব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কি পরিমাণ সওয়াব? ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি ওনার বিখ্যাত হাদিসের কিতাব মুসনাদ আহমদ বিন হাম্বল একটি হাদিস রিওয়ায়াত করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরা খতিয়াত ওয়া রাফাআত লাহু আশরা দারাজাত। আমার নবী, আপনার নবী হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, কয়বার? উচ্চ কণ্ঠে বলেন কয়বার? একবার দুরূদ পাঠ করার কারণে আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ মাফ করে দেন, আর 10টি পদমর্যাদা বাড়িয়ে দেন। হাদিসের ইবারত দ্বারা স্পষ্ট হয়ে গেল, আমি আর আপনি যদি দিল থেকে আল্লাহর হাবিবের উপর একবার দুরূদ পাঠ করতে পারি, আমার আপনার আমলনামা থেকে ফেরেশতারা 10টি গুনাহ কেটে দিবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি পদমর্যাদা বাড়িয়ে দিবেন, আর 10টি রহমতের ভাগীদারি আল্লাহ পাক বানিয়ে দিবেন। আমি আর আপনি কেন আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়ব? রাসূলুল্লাহর উপর কেন দুরূদ পড়ব? একটি প্রশ্ন আছে না? এর জবাব আল্লাহ পাক নিজে কুরআনুল কারীমে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার হাবিবের উপর দুরূদ পড়ি, ফেরেশতারাও পড়ে, হে ইমানদারেরা তোমরাও আমার হাবিবের উপরে দুরূদ পড়ো আর সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন রাসূলুল্লাহর উপর বেশি করে দুরূদ পাঠ করব? কারণ আল্লাহ পাক নিজেই আমাদেরকে আদেশ করেছেন তার হাবিবের উপর বেশি করে দুরূদ পড়ার জন্যে আর সালাম প্রেরণ করার জন্যে। সুবহানাল্লাহ বলবেন না? মনে রাখবেন মুসলমান, আমি আর আপনি যখন আল্লাহর হাবিবের উপর বেশি দুরূদ পাঠ করব, কিয়ামতের দিন আল্লাহ পাক তার হাবিবের তত নিকটবর্তী বান্দা আমাদেরকে বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কথা নয়, ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি সুনান তিরমিজির মধ্যে হাদিস তুলে ধরেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতা। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার অধিক নিকটবর্তী উম্মত হয়ে যাবে যে দুনিয়াতে আমি রাসূলুল্লাহর উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করেছি। সুবহানাল্লাহি রব্বিল আরশিল কারীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করলে কিয়ামতের দিন আল্লাহ পাক তার হাবিবের নিকটবর্তী বান্দা উম্মত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
শুধু কি তাই? সুবহানাল্লাহি রাব্বিল আরশিল কারীম। আমি আর আপনি যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন সালাম প্রেরণ করি, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে আমাদের সালামের জবাব দেন। আমি আর আপনি যখন সালাম প্রেরণ করি, আল্লাহর হাবিব রওজা মুবারক থেকে সালামের জবাব দেন। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কথা নয়, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, রূহি হাত্তা আরাদ্দা আলাইহিস সালাম মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া হাত্তা ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া। আমার নবী, আপনার নবী হাবিবে মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, নবীদের নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যখন কোন উম্মত আমার উপর সালাম প্রেরণ করে, আল্লাহ পাক আমার মাঝে আমার রুহুকে ফিরিয়ে দেন। আমি রসুল রওজা মুবারক থেকে আমার উম্মতের সালামের জবাব দিয়ে দেই। আমি আর আপনি যখন সালাম প্রেরণ করি, আল্লাহর হাবিবের মাঝে আল্লাহ পাক রুহকে ফিরিয়ে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে সালামের জবাব দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবের আশেক হতে হবে। দুরূদ শরীফ বেশি পাঠ করা ছাড়া আমাদের নাজাতের কোনো উপায় নাই। আশেক হতে হবে ইমাম রেফাইর মতো। কার মতো? ইমাম রেফাই। ইমাম রেফাইকে চিনেন? সুবহানাল্লাহ, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, যিনি রওজা মুবারকে আল্লাহর হাবিবকে সালাম দিতে গিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম রেফাইর সাথে মুসাফা করার জন্যে রওজা মুবারক থেকে হাত মুবারক বের করে দিয়েছে। ইমাম রেফাই রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রেফাই দূর থেকে সালাম দিতাম, আপনি আমার সালামের জবাব দিতেন। আজকে আমি নিজেই আপনার রওজা মুবারকের সামনে উপস্থিত হয়েছি, আপনার নূরময় হাতটা একটু বাড়িয়ে দেন, আমি রেফাই হাতে মুসাফা করব আর আপনার হাত মুবারকে একটু চুমু খাবো। 50,000 হাজি সাক্ষী, ইমাম রেফাইর সাথে হাবিবে মুস্তাফা মুসাফা করার জন্য রওজা মুবারক থেকে হাত বের করে দিয়েছেন।
এই ঘটনা জালালউদ্দিন সৈয়দি রহমাতুল্লাহ আলাই আশরাফুল মুহাদ্দাম কিতাবে লিখেছেন। আশরাফুল মুহাদ্দাম কিতাবের শুরু লগ্নে ইমাম রেফাইয়ের ঘটনা উল্লেখ করে বলেছেন যে ইমাম রেফাই রহমাতুল্লাহ আলাই আল্লাহর হাবিবের সাথে মুসাফা করেছেন, এই ঘটনা সত্য, চিরসত্য। আজ থেকে 600 বছর আগে ইমাম রেফাই আজ থেকে 600 বছর আগে জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আশরাফুল মুহাদ্দাম কিতাবের মধ্যে এই ঘটনার সত্যতা প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইকে বাদ দিলে আমাদের মৌলবীগিরি টিকবে না, কারণ জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ তাফসির জালালাইন লিখেছেন। কি লিখেছেন? তাফসির জালালাইন। অতএব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করতে হবে। আজকে জুমার দিন গেল, আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর 80 বার দুরূদ পাঠ করে, দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি যে ব্যক্তি আসরের নামাজের পর নামাজ যেখানে পড়বে সেখানে বসে 80 বার দুরূদটি পাঠ করে, আল্লাহ পাক তার 80 বছরের গুনাহ মাফ করে দেন। সেই বুখারীর হাদিস, 80 বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। অতএব দুরূদ শরীফের উপর আমল করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা সকলে আমল করবেন?
ইনশাআল্লাহ।
কে কে দুরূদ শরীফ বেশি করে পাঠ করেন দুই হাত তুলে দেখায়। নারে তাকবীর, হাত নামান, আল্লাহ কবুল করুক। কোম্পানিগঞ্জ ফল ব্যবসায়ী উদ্যোগে আজকের মাহফিল। ভারতের ভয় তো আপনাদের নাই, আছে কি? উগ্রবাদী জঙ্গি দেশ ভারতের কোনো ভয় আছে? আপনারা দেখেছেন উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন যখন আমাদের দেশে মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই তাদেরকে সাপোর্ট করার জন্যে ভারতের উগ্রবাদী জঙ্গি দেশ উঠে পড়ে লেগেছে, ঠিক কিনা বলেন?